দুদিন গুনেও শেষ করা যায়নি প্রতীকী বাবরি মসজিদ নির্মাণের জন্য জমা হওয়া অনুদানের অর্থ। অনুদানের এই অর্থ জমা পড়েছে পশ্চিমবঙ্গ ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার অধীনে। কর্তৃপক্ষ জানায়, ভিত্তিপ্রস্তর স্থাপনের পর জমা হতে থাকে অনুদানের এই অর্থ। বিপুল পরিমাণ রুপি গুনতে নিয়োগ দেওয়া হয়েছে ৩০ জনকে। অর্থ গোনার এই বিশাল কর্মযজ্ঞ চলছে মুর্শিদাবাদের রেজিনগরে হুমায়ুন কবিরের বাড়িতে। এখন পর্যন্ত প্রায় ৪০ লাখ রুপি গণনা করা হয়েছে। গণনা হয়নি এমন আরও বেশ কিছু বাক্স রয়ে গেছে বলে জানানো হয়। এদিকে অনলাইনে জমা হয়েছে প্রায় ৯৩ লাখ রুপি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় প্রতীকী বাবরি মসজিদের। এ নিয়ে রাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে রাজ্য জুড়ে।
আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, হেলিপ্যাড, পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ, টোটাল 300 কোটি টাকার মতো বাজেট। আমার ধারণা এটা খুব অনায়াসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারবো।